Hello everyone, welcome to my channel Rai's World. সকলকে জানাই আমার এবং আমার ফ্যামিলির তরফ থেকে শুভ মহাপঞ্চমী। একদম দোরগোড়ায় চলে এসেছে পুজো, আর আমরা বেরিয়ে পড়েছি টোটো করে আজকে ঠাকুর দেখতে। হ্যাঁ, অবশ্যই তোমরা বলবে যে আমরা এত তাড়াতাড়ি ঠাকুর দেখছি কেন? এত তাড়াতাড়ি ঠাকুর দেখার একটাই কারণ, বাপি মা আর ম্যাঙ্গোকে নিয়ে যেহেতু বেরোচ্ছি, ফাঁকায় ফাঁকায় যেই কটা হোক ঠাকুর দেখে বাড়ি ফিরবো। ভিড়ভাট্টায় যাওয়ার একদমই ইচ্ছে নেই আমাদের, তাই কারণ ম্যাঙ্গো এখন অনেকটাই ছোটো আর মা হাঁটুর একটু প্রবলেম আছে, আর বাপিও ভিড়ভাট্টা পছন্দ করে না, সেজন্য আমরা যাব না। আমরাও অতটা পছন্দ করি না। একসময় ঠাকুর দেখেছি, বাট এখন আর ইচ্ছে করে না গো। তো আমরা এবার শুরু করেছিলাম ঠাকুর দেখা খড়দা থেকে। আর খড়দাতে অনেক প্রত্যেক বছর যাওয়া হয় না, এই বছরে গিয়েছিলাম কারণ খুব সুন্দর সুন্দর কয়েকটা ঠাকুর হয়েছে এবং থিম হয়েছে তার সাথে সাথে, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। যেমন এইখানে দেখো, যেই প্যান্ডেলটায় আমরা এখন ঢুকছি সেই প্যান্ডেলটা হয়েছে বাবা থিমের ওপর, মানে পুরো থিমটা বাবার ওপর বেস করে এই পুজো প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর সবথেকে আমার যেটা খুব ভালো লেগেছে যে এই থিমের ওপর এখনও পর্যন্ত কোথাও আমি দেখিনি বা শুনিনি। এখানে দেখলাম বা মায়েদের অনেক ভাবেই রিপ্রেজেন্ট করে, প্রত্যেকটা সন্তান বলো, প্রত্যেকটা থিম বলো, মায়েরা তো অবশ্যই, কিন্তু বাবার ওপর বেস করে যে করেছে, বাবা যে আমাদের মেরুদণ্ড, মানে সেটা খুব সুন্দর থিমটা হয়েছে, এক কথায় অসাধারণ থিম হয়েছে, যেটা তোমাদের সাথে এক শেয়ার করছি। আর তোমরা যদি কেউ যেতে চাও, গিয়ে দেখতে চাও এই অসাধারণ মণ্ডপটা, অবশ্যই আমি এখানে বলে দিচ্ছি অ্যাড্রেসটা, পানশিলার ঠাকুরবাড়ি, যেটা রয়েছে খড়দাতে। তারপর চলে গিয়েছি এই মণ্ডপটা, এটা সোদপুরেই হয়েছে, আলিবাবা চালিশ চোর, সেই থিমের ওপর বেস করেই এই মণ্ডপটা হয়েছে।
ওর জন্য আমাদের এনার্জি আরও দ্বিগুণ হয়ে গেল। লাস্ট আমরা যেই মণ্ডপটা এখন এসে উপস্থিত হলাম সেটা হলো শহীদ কলোনি সোদপুরের বিটি রোডের পাশে। আর আমরা এখানে দেখেছি চারধাম, মানে এখানে থিমটাই হয়েছে চারধাম, কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনেত্রী। এত সুন্দর অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে। দু হাজার একুশের সেই পুজোর সময়ের কথা আমার মনে পড়ে যাচ্ছিলো, আর আমি সেটাই বারবার ওকে বলে যাচ্ছিলাম, সেই দিনটার কথা আমার খুব মনে পড়ছে জানো তো। মানে সেই আমরা গিয়েছিলাম চারধামে, মানে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে।
এখন যেই ঠাকুরটা আমরা দেখছি সেই ঠাকুরটা হলো সোদপুর উদয়ন সংঘের ঠাকুর। এই ঠাকুর কুমারটুলি থেকে প্রত্যেক বছর আনা হয়। কি অসাধারণ প্রতিমা! তোমাদের কেমন লাগলো জানিও।
সকলকে জানাই শুভ শারদীয়া। খুব শিগগিরই আরও একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।